বন্ধুরা, আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ইনশাল্লাহ। শুভ সকাল। আজকে সবাইকে রোজার মাসে সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে আমার সালাম ও ভালোবাসা সবার প্রতি, সবাইকে সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ সবাই ইনশাল্লাহ ভালো হবে। রোজাগুলো রাখেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমি আজকে সরি দেখাবো কিভাবে আপনারা আপনাদের আপনাদের বন্ধু কিংবা ফ্রেন্ড কিংবা বউ, ওয়াইফ কিংবা গার্লফ্রেন্ড দের ইমো হ্যাক করবেন। ইমো হ্যাক না মানে ইমো চালাবেন, যেই কারো ইমো, যে কোনো নাম্বারে ইমো আপনি চালাবেন। আপনার আত্মীয় স্বজন যাকে আপনার সন্দেহ হয়, যার ইমো আপনি দেখতে চান যে না তার ইমোটা আমি দেখতে চাই, সে কি করে, কার সাথে কি করে, বুঝ যেমন আপনার ছোট ভাই কিংবা আপনার গার্লফ্রেন্ড হতেই পারে, যে কারো উপর যে কারো উপর সন্দেহ হতে পারে যে আসলে সে কি করছে না করছে, কার সাথে কথা বলছে, কি এস এম এস লিখছে। সো যদি আপনি যে কারো ইমো দেখতে চান, জানতে চান, চালাইতে চান, আপনার ইমোর পাশাপাশি আপনি একই মোবাইলে দুইটা ইমো ব্যবহার করতে পারবেন, আপনার নাম্বারও এমনকি আরেকজনের নাম্বার। সো এটা করার জন্য আপনাকে দুইটা জিনিস লাগবে, একটা লাগ দুইটা ইমো লাগবে, একটা হলো ইমো, একটা হলো ইমো বিটা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, কিভাবে করবেন। এই যে প্লে স্টোরে গিয়ে লিখবেন ইমো, ইমো লিখলে আস ইমো ইমো বিটা দুটোটাই চলে আসবে। এই যে দেখেন আমার ইমো ইমো ডাউনলোড করা আছে, এমনকি আমি ওখানে লগ ইন করে রাখছি, এমনকি ইমন বিটাও ইমো বিটাও আমার আছে। সো দুটোটাই আমার আছে। সো আমি এখন ইমো তে আমার অলরেডি আমার একটা আইডি আছে আমার নিজের। সো এখন আমি দেখাবো ইমো বিটাতে কিভাবে অন্যের আইডি ব্যবহার করতে পারবেন। অন্যের আইডি ব্যবহার করে আপনি বুঝতে পারবেন আসলে সে কোথায় কি করছে, কোথায় কার সাথে কথা বলছে, কার সাথে এস এম এস লিখছে। এটি ডাউনে গেছে, আমি ব্যাগে চলে যাই। ব্যাগে গিয়ে এই যে দেখেন ইমোতে আমার একটা অলরেডি আমার একটা আইডি আছে, সেটা আমার নিজের আইডি। এই যে দেখছেন ইমোতে, এটাতে এই যে আমার ইমো আছে, এটা আমার আইডি। সো আরেকটা হলো এই যে ইমো পিটা, ইমো পিটা এটাতে আমি এখন আরেকটা আইডি খুলব। এটা একজন বিদেশি, ঠিক আছে, অন্য দেশের, তো আমেরিকার একটা নাম্বার দিয়ে আমি তার আইডি খুলবো। এই যে দেখেন অন্য দেশের, এই যে দিলাম তার আমেরিকার কোডটা হলো এই যে। তাহলে আমি অন্য দেশের একটা আমি মানুষের আইডি দিয়ে তার নাম্বারটা খুলবো, হ্যাঁ দেখাবো। এই যে দেখেন জিরো, সরি, তো আমার একটু ইয়ে তো তাই জন্য five zero five four seven six six এমনকি ফোর সিক্স জিরো ফোর। এই দেখেন কিভাবে আমি খুলে ফেলছি, খুলে ফেলবো এখন। হুম, এটা কিন্তু আমার নাম্বার না, এটা অন্য এক দেশের নাম্বার, আপনারা খেয়াল করেন। আমার নাম্বার, আমি কিন্তু সৌদি আছি, তো সৌদির কোড হলো nine double six zero nine double six, এটা সবাই জানে। সো আর এটা আমেরিকার কোড হলো one double two double zero one, so এটা সবাই জানে, এটা অন্য আমেরিকান একটা নাম্বার। সো আমি এটাকে হ্যাক করছি, এটাকে চালিয়ে আমি দেখাবো আপনাদেরকে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো এইভাবে আপনারা সবাই যে কারো ইমো, যে আপনার ওয়াইফ কিংবা আপনার গার্লফ্রেন্ড, আপনি যাকেই সন্দেহ হয় কিংবা আপনার বন্ধু, যারও কারো ইমো ব্যবহার করতে পারবেন। সো এটা চাইলেও কেউ খারাপ খারাপ কাজে ব্যবহার করতে পারবেন না, করবেনও না ইনশাল্লাহ, চেষ্টা করবেন না, ঠিক আছে? কারণ যে কোনো ইমো খোলার সময় একটা কোড নাম্বার চাইবে। তো যদি আপনার কোড নাম্বার আসে চায়, তাহলে আপনার ওয়াইফের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যখন আপনি ফোনে কথা বলবেন, লাইনে থাকবেন, তখন আপনার ইমো দিয়ে আপনি কথা বলবেন, তখন আপনি এই ইমোটা ওনার নাম্বার দিয়ে এস এম এসটা পাঠাবেন, তখন ওনার এখানে কোডটা চলে যাবে। এই দেখেন আমার অলরেডি দেখছেন চালু হয়ে গেছে। হুম, এ দেখেন অন্য একটা ইমো আমার এখানে চালু হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এবার দেখেন কিভাবে আমি কাজটা করি। এ দেখছেন চালু হয়ে গেছে। তো দেখুন এবার আমার আইডিটা আমি এখানে হুম এই যে আমার আইডি। তো দেখুন আমার আইডিটা আমি এখন যেটা আমার আইডি দেখেন, আমাকে আমার ওই আইডিতে আমার পার্স ওই আইডিতে আমি এস এম এস দিচ্ছি হাই, এ দেখুন ওই আইডিতে চলে যাবে। দেখেন, এ দেখছেন ওই যে আমার আইডিতে চলে গেছে, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এখন আমি লিখব হাই, দেখেন এখন ওটাতে চলে যাবে। তো খুব একটা ইয়া মানে এখন ওটা থেকে ওটা থেকে কল দিলে বা যা যা করি এটাতে চলে আসবে কল, ঠিক আছে। ওই দেখেন ওটাতে চলে গেছে, ঠিক আছে। হ্যাঁ দেখছেন, এখন আমি এটা থেকে কল দিব, দেখেন এই যে হ্যাঁ, তো এই হলো অবস্থা। তো আপনি চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন কি যদি কারোর সাথে এস এম এস দেয় আপনি দেখতে পারবেন কার সাথে কি করছে না করছে, সব কিছু আপনি বুঝবেন, দেখবেন এখান থেকে। তো আশা করি সবাই বুঝছেন, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি ভালো লাগে, পছন্দ লাগে, ইনশাল্লাহ লাইক দিন, একটা লাইক দিন, কমেন্ট করে জানায়েন, না হলে আমাকে জানান, আমি বলে দিব। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ আমি নতুন হবাই নতুন নতুন ভিডিও দিচ্ছি বা প্রতিদিন এখন থেকে দেব। যদি আপনারা আমার লাইক কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ আপনাদের প্রয়োজনে, এমনকি ওখানে বেল সাবস্ক্রাইবের নিচে সাথে বেল আইকন আছে, ওখানে ক্লিক করেন, আমি ভিডিও দিলে আপনাদের এখানে চলে যায়, আপনারা দেখে শিখতে পারেন, বুঝতে পারবেন। সো আমি আমিও আমি নিজেও এখন পর্যন্ত এখনও নতুন নতুন জিনিস ব্যাপার জানতেছি, বুঝতেছি, যেটা ভালো মনে হয় এটা আপনাদের উপকার আসে সেটাই আমি আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, সো আরও অনেক কিছুর ব্যাপারে আমি আপনাদেরকে দেখাবো, জানাবো, শোনাবো ভিডিও করে করে। তো আপনারা ইনশাল্লাহ আমার।